আসসালামু আলাইকুম। আশা করি মহান সৃষ্টিকর্তার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা শুরু করতে যাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ সংখ্যক ছাত্রছাত্রীদের সাবজেক্ট কম্পালসারি ইংলিশের 4 নম্বর ক্লাস। আজকের এই 4 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। আমরা দেখে নিই 4 নম্বর ক্লাসে আমরা কি কি আলোচনা করব। 4 নম্বর ক্লাসে আজকে আমরা চারটি টপিকস আলোচনা করব। এক নম্বর টপিকস হচ্ছে কেস। এক নম্বর টপিকস হচ্ছে কেস, দুই নম্বর টপিকস হচ্ছে রিলেটিভ প্রোনাউন, তিন নম্বর টপিকস হচ্ছে অ্যান্টিসিডেন্ট এবং last topics noun in apposition. প্রিয় বন্ধুরা, আজকে আমরা চারটি ছোট ছোট গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব কেস। কেস শব্দের বাংলা অর্থ হচ্ছে কারক। পরবর্তীতে আলোচনা করব রিলেটিভ প্রোনাউন, তিন নম্বরে আলোচনা করব অ্যান্টিসিডেন্ট এবং লাস্ট আলোচনা করব নাউন ইন অ্যাপোজিশন। প্রথমেই বন্ধুরা আমরা আলোচনা করি কেস। কেস মানে কারক। কারক হচ্ছে চার প্রকার। কেস মানে কারক, কারক হচ্ছে চার প্রকার। আমরা দেখি কেস কারক মূলত চার প্রকার। একটি হচ্ছে সাবজেক্টিভ বা নমিনেটিভ। যার নাম সাবজেক্টিভ তার নামই হচ্ছে নমিনেটিভ, সাবজেক্টিভ অথবা নমিনেটিভ। দুই নম্বর হচ্ছে অবজেক্টিভ, তিন নম্বর হচ্ছে পজেটিভ, চার নম্বর হচ্ছে ভকেটিভ। বন্ধুরা আমরা পেয়ে গেলাম কেস। কেস মানে কারক। কারক চার প্রকার, সাবজেক্টিভ বা নমিনেটিভ, দুই নম্বর হচ্ছে অবজেক্টিভ, তিন নম্বর পজিটিভ এবং চার নম্বর ভকেটিভ। প্রথমে আমরা দেখি অবজেক্টিভ, সরি এটি হবে সাবজেক্টিভ, এটি হবে সাবজেক্টিভ। তা প্রথম ঘরে হচ্ছে আমাদের সাবজেক্টিভ, দ্বিতীয় ঘরে হচ্ছে অবজেক্টিভ, তিন নম্বর ঘরে হচ্ছে পজিটিভ। তা subjective I, objective me, possessive my, I me my. আমরা ছোটবেলায় প্রাইমারি স্কুলে, হাই স্কুলে এগুলো আমরা শিখেছি। আমরা জাস্ট একটু স্মরণ করানোর জন্য আলোচনা করছি। এগুলো হচ্ছে সবই সাবজেক্টিভ, মাঝখানেগুলো সব অবজেক্টিভ, এবং এখানে যেগুলো আছে সবই হচ্ছে পজিটিভ। তাহলে সাবজেক্টিভ হচ্ছে I, objective me, possessive my. তারপর হচ্ছে we, us, our, you, you, your, he, him, his, she, her, her, they, them, their, Karim, Karim, Karim's, boys, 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 who, whom, whose. বন্ধুরা, আমরা একটু লক্ষ্য করি, বোর্ডে আমরা কিছু সাবজেক্ট, কিছু অবজেক্ট, কিছু পজিটিভ কেস বসিয়েছি। প্রথম ঘরে আছে সাবজেক্টিভ কেসগুলো, দ্বিতীয় ঘরে আছে অবজেক্টিভ কেসগুলো, এবং আমাদের শেষ ঘরে আছে পজিটিভ কেস। এখন প্রশ্ন হচ্ছে I, me, my, we, us, our, you, you, your, he, him, his, she, her, her, they, them, their, Karim, Karim, Karim's, boys, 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 who, whom, whose. এখানে আমরা লক্ষ্য করছি ইউ এর ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি you subject হয়, you object হয়, you সাবজেক্টিভও হয়, ইউ অবজেক্টিভও হয়। এটা লক্ষ্য করি আমরা। You saw me, এই ইউ কিন্তু সাবজেক্ট, তুমি আমাকে দেখেছিলে। You saw me, তুমি আমাকে দেখেছিলে। তাহলে you subject, Yuta হচ্ছে সাবজেক্ট। আবার I saw you, আমি তোমাকে দেখেছিলাম, এই ইউ কিন্তু অবজেক্ট, অর্থাৎ ইউ সাবজেক্টও হয়, ইউ অবজেক্টও হয়। আমরা এখানে লক্ষ্য করছি you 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 সাবজেক্টও হতে পারে, আবার ইউ অবজেক্টও হতে পারে। অনুরূপভাবে আমরা এখানে লক্ষ্য করছি she, her, her, she, her, her, her object হয়, আবার হার পজিটিভ হয়। আমি কখন বুঝবো হার অবজেক্টিভ, আবার কখন বুঝবো হার পজিটিভ? আমরা উদাহরণ লক্ষ্য করি। I saw her. আবার আমি লিখছি I saw her father. আমরা দুইটা বাক্য লিখলাম, একটি বাক্য লিখেছি I saw her, আরেকটি বাক্যে আমরা লিখেছি I saw her father. একটি বাক্যে হার একা একা বসেছে, আরেকটি বাক্যে হার সাথে কাউকে নিয়ে বসেছে। হার যখন একা একা বসবে, হার যখন একা একা বসবে তখন অবজেক্টিভ কেস, হার যখন সাথে কাউকে নিয়ে বসবে তখন positive case. I saw her, আমি তাকে দেখেছিলাম। I saw her mother, এই হার হচ্ছে পজিটিভ কেস, কারণ পজিটিভ কেস একা একা বসে না, পজিটিভ কেস একা একা বসে না, পজিটিভ কেস সাথে কাউকে নিয়ে বাক্যের সাবজেক্ট বা অবজেক্ট হয়। আমরা আবারও রিপিট করছি, I saw her, হার হচ্ছে object, I saw her father, এই হার হচ্ছে পজিটিভ কেস। বন্ধুরা, এটি আমাদের সবসময় মনে রাখতে হবে যে সাবজেক্ট কোনগুলো, কোনগুলো অবজেক্ট, কোনগুলো পজিটিভ কেস। এই পজিটিভ কেসগুলো একা একা বসতে পারে না, সাথে কাউকে নিয়ে বসে। লক্ষ্য করতে হবে, মাই কখনো একা একা বসে না, my father, my mother, my sister. Our কখনো একা একা বসে না, our school, our college. Your একা একা বসে না, your father, your mother, your sister, your country. His একা একা বসে না, his father, his mother, his dress, his book. অনুরূপভাবে হুজ একা একা বসে না, whose father, whose mother, whose sister. অর্থাৎ এই পজিটিভ কেসগুলো একা একা বসে না। এই চারটা আমাদের মোটামুটি আমাদের সবসময় মনে রাখতে হবে। আমরা আলোচনা করছি কেস, তার তিনটি ফর্ম নিয়ে আমরা আলোচনা করলাম। আমরা নেক্সট অংশে যাই। নেক্সট অংশে কি আছে দেখি। একটা নোট আছে, নোট মনে রাখতে হবে, পজিটিভ কেস কখনো একা একা বাক্যের সাবজেক্ট এবং অবজেক্ট হতে পারে না। যে কথা একটু আগে আমি বলছিলাম সেই কথাটি এখানে নোট আকারে উল্লেখ করা হয়েছে। I saw her shirt, her একা একা বসেনি, শার্টকে নিয়ে বসেছে। এই যে I saw her shirt, এখানে হার একা একা বসেনি, সাথে কাউকে নিয়ে বসেছে। এই হার হচ্ছে positive case. Karim's father is coming, করিমের বাবা আসিতেছে। এই করিমস একা একা বসে নাই, করিমস ফাদারকে নিয়ে সাবজেক্ট হয়েছে। অর্থাৎ নোটে যেটি লেখা আছে সেটি হচ্ছে পজিটিভ কেস কখনো একা একা বসে না, সাথে কাউকে নিয়ে বাক্যের সাবজেক্ট বা অবজেক্ট হয়। বন্ধুরা, আমরা একটি গুরুত্বপূর্ণ আমরা বিষয় পেয়ে গেলাম, সেটি হচ্ছে পজিটিভ কেস, অর্থাৎ মাই, অর্থাৎ our, your, his, her, their, whose. এই যে পজিটিভ কেসগুলো কখনো একা একা বসে না, এরা কাউকে সাথে নিয়ে কখনো বাক্যের সাবজেক্ট হয়, কখনো বাক্যের অবজেক্ট হয়। নেক্সট আমাদের 9 নম্বর যেটি আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রিলেটিভ প্রোনাউন। অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন, যে প্রোনাউন দুটি নাউন বা প্রোনাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে রিলেটিভ প্রোনাউন বলে। যে প্রোনাউন দুটি নাউন বা প্রোনাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে রিলেটিভ প্রোনাউন বলে। উদাহরণ দেওয়া হয়েছে, I know the boy who is coming. যে বালকটি আসিতেছে আমি তাকে চিনি, যে বালকটি আসছে আমি তাকে চিনি, এই হু হচ্ছে রিলেটিভ প্রোনাউন। তাহলে বন্ধুরা, রিলেটিভ প্রোনাউন কাকে বলে? যে প্রোনাউন দুটি নাউন বা প্রোনাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে রিলেটিভ প্রোনাউন বলে। যে প্রোনাউন দুটি নাউন বা প্রোনাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে রিলেটিভ প্রোনাউন বলে। রিলেটিভ প্রোনাউনের শ্রেণী বিভাগ। রিলেটিভ প্রোনাউনের শ্রেণী বিভাগ। রিলেটিভ প্রোনাউন দুই প্রকার, এক হচ্ছে ব্যক্তিবাচক, দুই হচ্ছে বস্তুবাচক। ব্যক্তিবাচক হচ্ছে হু, হুম, হুজ। বস্তুবাচক হচ্ছে which oblique that, which oblique that. তাহলে বন্ধুরা আমরা কি পেয়ে গেলাম? Relative pronoun. কাকে বলে রিলেটিভ প্রোনাউন? যে প্রোনাউন দুইটি নাউন বা প্রোনাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে রিলেটিভ প্রোনাউন বলে। রিলেটিভ প্রোনাউন দুই প্রকার, ব্যক্তিবাচক আর বস্তুবাচক। ব্যক্তিবাচক হচ্ছে হু, হুম, হুজ, আর বস্তুবাচক হচ্ছে which oblique that. আরো একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে হু, হুম, হুজ। হু কিন্তু সাবজেক্টিভ, হুম কিন্তু অবজেক্টিভ, আর হুজ হচ্ছে possessive case. Who, whom, whose, subjective, objective, possessive, এগুলো হচ্ছে ব্যক্তিবাচক রিলেটিভ প্রোনাউন। আর বস্তুবাচক রিলেটিভ প্রোনাউন হচ্ছে which oblique that. Next আমরা আলোচনা করব অ্যান্টিসিডেন্ট। অ্যান্টিসিডেন্ট সম্পর্কযুক্ত শব্দ। What is antecedent? Antecedent কি? অ্যান্টিসিডেন্ট হচ্ছে সম্পর্কযুক্ত শব্দ। আমরা লক্ষ্য করি অ্যান্টিসিডেন্ট সম্পর্কযুক্ত শব্দ রিলেটিভ প্রোনাউনের ঠিক পূর্বে যে সম্পর্কযুক্ত শব্দ থাকে তাকে অ্যান্টিসিডেন্ট বলে। রিলেটিভ প্রোনাউনের ঠিক পূর্বে যে সম্পর্কযুক্ত শব্দ থাকে তাকে অ্যান্টিসিডেন্ট বলে।
উদাহরণ আমরা যেমন দেখি, Rahim who is a good boy is known to all. এই যে রিলেটিভ প্রোনাউন, এই রিলেটিভ প্রোনাউন হু কাকে মিন করছে? রহিমকে মিন করছে। রিলেটিভ প্রোনাউনের ঠিক পূর্বে যে সম্পর্কযুক্ত শব্দ থাকে তাকে অ্যান্টিসিডেন্ট বলে। আমি আরো একটা উদাহরণ লক্ষ্য করছি, আমি আরো একটি উদাহরণ দিই, যেমন I have a car that is red. I have a car that is red. বন্ধুরা, আমরা লক্ষ্য করি দ্যাট একটি রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউনের ঠিক পূর্বে যে সম্পর্কযুক্ত শব্দ থাকে তাকে অ্যান্টিসিডেন্ট বলে। এটি হচ্ছে অ্যান্টিসিডেন্ট। আমার একটি কার আছে যা হয় লাল, আমার একটা গাড়ি আছে যা হয় লাল। এই যা কাকে মিন করছে? এ কারকে। রিলেটিভ প্রোনাউনের ঠিক পূর্বে যে সম্পর্কযুক্ত শব্দ থাকে তাকে অ্যান্টিসিডেন্ট বলে। আমি আরো একটা উদাহরণ আপনাদেরকে দেখাই। I know Mina who is a singer. I know Mina who is a singer. আমি মিনাকে চিনি, আমি মিনাকে জানি, আমি মিনাকে চিনি যে হয় গায়িকা। এখন এই হু হচ্ছে রিলেটিভ প্রোনাউন। হু কি? Relative pronoun. হু কাকে বোঝাচ্ছে? মিনাকে বোঝাচ্ছে। হু কাকে মিন করছে? মিনাকে মিন করছে। রিলেটিভ প্রোনাউনের ঠিক পূর্বে, রিলেটিভ প্রোনাউনের ঠিক পূর্বে যে সম্পর্কযুক্ত শব্দ থাকে তাকে অ্যান্টিসিডেন্ট বলে। এটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট। রিলেটিভ প্রোনাউনের ঠিক পূর্বে যে সম্পর্কযুক্ত শব্দ থাকে তাকে অ্যান্টিসিডেন্ট বলে। বন্ধুরা, আমরা পেয়ে গেলাম রিলেটিভ প্রোনাউন কি আর অ্যান্টিসিডেন্ট কি। রিলেটিভ প্রোনাউন যে প্রোনাউন দুটি নাউন বা প্রোনাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে রিলেটিভ প্রোনাউন বলে। রিলেটিভ প্রোনাউন দুই প্রকার, ব্যক্তিবাচক, বস্তুবাচক। ব্যক্তিবাচক হচ্ছে হু, হুম, হুজ, আর বস্তুবাচক হচ্ছে হুইজ অবলিক that. এরপরে আমরা 10 নম্বরে আলোচনা করেছি অ্যান্টিসিডেন্ট, সম্পর্কযুক্ত শব্দ। রিলেটিভ প্রোনাউনের ঠিক পূর্বে যে সম্পর্কযুক্ত শব্দ থাকে তাকে অ্যান্টিসিডেন্ট বলে। রিলেটিভ প্রোনাউনের ঠিক পূর্বে ওই রিলেটিভ প্রোনাউন যাকে মিন করে সে বসে। হু কাকে বোঝাচ্ছে? রহিমকে বোঝাচ্ছে। অর্থাৎ হু হচ্ছে রিলেটিভ প্রোনাউন, রহিম হচ্ছে অ্যান্টিসিডেন্ট। এখানে that, I have a car that is red, এই দ্যাট কাকে বোঝাচ্ছে? দ্যাট একটি রিলেটিভ প্রোনাউন। That কাকে মিন করছে? এ কারকে। আমার একটা কার আছে যা হয় লাল, এই যাটা কে? কার। যেটি হয় লাল, যেটি কে? এ কার।
I know Mina who is a singer. আমি মিনাকে চিনি যিনি হন একজন গায়িকা। তা হু রিলেটিভ প্রোনাউন, হু কাকে মিন করছে? মিনাকে মিন করছে। অর্থাৎ রিলেটিভ প্রোনাউনের ঠিক পূর্বে, রিলেটিভ প্রোনাউনের ঠিক পূর্বে, রিলেটিভ প্রোনাউনের ঠিক পূর্বে যে সম্পর্কযুক্ত শব্দ থাকে তাকে অ্যান্টিসিডেন্ট বলে। আমরা আমাদের লাস্ট অংশে আমরা দেখি কি আছে। আমরা আলোচনা করব আমাদের 11 নম্বর টপিকস নাউন ইন অ্যাপোজিশন, এবং আজকের শেষ টপিকস নাউন ইন অ্যাপোজিশন। আমরা অনেক সময় বলি appositive, appositive, noun in apposition অথবা অ্যাপোজিটিভ। দুটি নাউন কমা দ্বারা পাশাপাশি বসে যখন একই ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে, একই ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে, তখন তাদেরকে নাউন ইন অ্যাপোজিশন বলে। বন্ধুরা, আমরা লক্ষ্য করি নাউন ইন অ্যাপোজিশন কি? দুটি নাউন কমা দ্বারা পাশাপাশি বসে যদি একই ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে তবে তাকে নাউন ইন অ্যাপোজিশন বলে। দুটি নাউন কমা দ্বারা পাশাপাশি বসবে, বসে একই ব্যক্তি বা একই বস্তুকে নির্দেশ করবে, তখন তাকে নাউন ইন অ্যাপোজিশন বলে। উদাহরণ লক্ষ্য করি আমরা, Dhaka the capital of Bangladesh is a big city. Dhaka are the capital of Bangladesh একই জিনিস। The capital of Bangladesh, বাংলাদেশের রাজধানী, আর ঢাকা একই জায়গা। দুটি নাউন কমা দ্বারা পাশাপাশি বসে যদি একই ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে তবে তাকে নাউন ইন অ্যাপোজিশন বলে। আর একটি উদাহরণ, করিম my friend, করিম আমার বন্ধু, যিনি করিম তিনি আমার বন্ধু। Karim my friend is coming, Karim আমার বন্ধু is coming, করিম আমার বন্ধু আসিতেছে। এই যে করিম আর এই যে my friend একই ব্যক্তি, অর্থাৎ দুটি নাউন কমা দ্বারা পাশাপাশি বসে যদি একই ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে তখন তাদেরকে নাউন ইন অ্যাপোজিশন বলে। আমি আরো একটা উদাহরণ দিচ্ছি, Mina my sister has got GPA 5। দেখেন বন্ধুরা, মিনা my sister, যিনি মিনা তিনি আমার বোন। এই যে মিনা আর my sister, দুটি নাউন কমা দ্বারা পাশাপাশি বসে যদি একই ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে তবে তাদেরকে নাউন ইন অ্যাপোজিশন বলে। Mister Rahman a good doctor is coming. Mister Rahman a good doctor. Rahim comma my best friend is going to market. Rahim my best friend. Mina comma my younger sister. Mina my younger sister has got GPA 5। Mister Rahman a banker is coming. Rina my aunty, Mrs Rina comma my aunty is coming. যখন দুটি নাউন কমা দ্বারা পাশাপাশি বসে একই ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করবে তখন তাদেরকে অ্যাপোজিটিভ বা নাউন ইন অ্যাপোজিশন বলা হয়। বন্ধুরা, আমরা আলোচনা করছিলাম আমাদের 4 নম্বর ক্লাসে অতি গুরুত্বপূর্ণ চারটি টপিকস। একটি হচ্ছে case, relative pronoun, antecedent, noun in apposition. আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম অতি গুরুত্বপূর্ণ চারটি টপিকস। একটি হচ্ছে কেস, কেস মানে কারক, relative pronoun, antecedent and noun in apposition. আশা করি চারটে ছোট টপিকস আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। এটাই ছিল আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে অধিক সংখ্যক ছাত্রছাত্রীদের সাবজেক্ট কম্পালসারি ইংলিশের 4 নম্বর ক্লাস। আগামীতে দেখা হবে 5 নম্বর ক্লাসে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।